আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। বর্তমান সময়ে লোডশেডিং অনেক বেশি প্রবলেম করছে, আর এই কারণে একটা AC/DC লাইট ছাড়া কিন্তু একদমই চলছে না। এ কারণে অনেকেই আমাকে কমেন্ট করে একটা ভালো মানের AC/DC light suggest করার জন্য বলেছিলেন। তবে এই AC/DC লাইটের ক্ষেত্রে কমন যে প্রবলেমটা হয়, হাতে গোনা কয়েকটা ব্র্যান্ড ছাড়া খুব ভালো সার্ভিস দেয় না এই লাইটগুলি। সত্যি কথা বলতে এই প্রবলেমটাই আমি নিজেও কয়েকবার পড়েছি। AC/DC light নেওয়ার পরে কিছুদিন ভালো সার্ভিস দেয়, কিন্তু তারপরে দেখা যাচ্ছে এই লাইটগুলি খুব বেশি ভালো সার্ভিস আর দেয় না। আর আজকে যেহেতু আমি আপনাদেরকে একটা AC/DC light suggest করব, এজন্য আমি খুব সতর্কভাবেই ভিডিওটা করেছি। আমি অন্তত ছয় সাতটা দোকানে অফ ক্যামেরায় ভালো মানের AC/DC লাইটের জন্য বলেছিলাম। এর মধ্যে ম্যাক্সিমাম দোকানেই যে ব্র্যান্ডের লাইটটা আমাকে সাজেস্ট করেছে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তবে হ্যাঁ, আপনারাও এই লাইটগুলি নেয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে নেবেন। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ, আজকে আপনাদেরকে যে AC/DC লাইটটা দেখাচ্ছি এটা কিন্তু ভালো সার্ভিস দিবে। আপনাদের একটা কমন একটা অভিযোগ থাকে যে AC/DC লাইটে ভালো সার্ভিস দেয় না। ভাই, এটা কতটুকু সময় সার্ভিস দিবে?
কারেন্ট চলে যাওয়ার পর সর্বনিম্ন আড়াই ঘন্টা।
মানে সর্বনিম্ন আড়াই ঘন্টা পর্যন্ত চলবে।
আড়াই ঘন্টা।
আচ্ছা আচ্ছা, দেখি ভাই একটু একটু জ্বালান তো। তো এই হচ্ছে গাইজ, আপনাদেরকে জ্বালায় দেখাচ্ছি। এটা তো অটোমেটিক্যালি জ্বালাইলেই চার্জ হবে, তত চার্জ হবে।
ওটা ওটা যত জ্বলবে তত চার্জ হবে।
ওকে, আর হচ্ছে ভাইয়া আপনার কারেন্ট চলে গেলে সর্বনিম্ন আড়াই ঘন্টা পর্যন্ত চলবে।
সর্বনিম্ন আড়াই ঘন্টা।
আচ্ছা, এটা কত বছর পর্যন্ত সার্ভিস দিবে?
এটা আপনার অফিসিয়াল গ্যারান্টি এক বছর।
আচ্ছা আচ্ছা, এক বছরের কি গ্যারান্টি চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, রিপ্লেস।
রিপ্লেস। আচ্ছা আচ্ছা, ওকে। এই হচ্ছে গ্রেটের এই লাইটটা। ভাইয়া, এই লাইটগুলোর প্রাইস কেমন?
এটা আপনার পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা। তো গাইজ, বর্তমান সময়ে কিন্তু আসলে বিদ্যুৎ যেরকম প্রবলেম করছে তাতে আসলে এই ধরনের লাইট ছাড়া একেবারেই চলতেছে না। বাট এই ধরনের লাইটের কমন যে প্রবলেমটা থাকে সেটা হচ্ছে যে খুব বেশি সার্ভিস দেয় না, নেওয়ার পরে আসলে সার্ভিসটা ভালো দেয় না। বাট এই লাইটটা কিন্তু আপনার সর্বনিম্ন আড়াই ঘন্টা পর্যন্ত সার্ভিস দিবে, মানে সর্বনিম্ন আড়াই ঘন্টা, সর্বোচ্চ যতটুকু সময় পর্যন্ত হতে পারে। আর এটার প্রাইস হচ্ছে অনলি কত বললেন ভাইয়া? পাঁচশো নব্বই টাকা। আর এই হচ্ছে ভাইয়ার শপের ঠিকানা।
এছাড়াও আপনারা ফিলিপস বা সুপারস্টার ব্র্যান্ডের AC/DC light নিতে পারেন, এগুলিও ভালো সার্ভিস দেয়। তবে আমি একটা কথা আপনাদেরকে সবসময় বলবো, আপনারা খোলা বাজার এবং অটো থেকে AC/DC light কেনা থেকে বিরত থাকবেন। এসব জায়গা থেকে AC/DC light কিনলে খুব বেশি ভালো সার্ভিস দেয় না। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি, অতএব নেক্সট কী ধরনের ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।